আমরা মূলত এই পবিত্র রমজান উপলক্ষে আমরা কিছু জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে তার নির্দেশনায় আমরা কিছু উপহার সামগ্রী নিয়ে এই অঞ্চলে যারা সাধারণ মানুষ আছে কালিয়াকৈর পৌর এবং কালিয়াকৈর উপজেলার, তাদের সাথে আমরা সামনে ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের যে উৎসব সেটা আমরা সবাই মিলে গরিব দুঃখী সবাই যার সাথে শেয়ার করে আমরা এই উদযাপনটা করতে চাচ্ছি মূলত। তো সেই জন্য আমাদের একটা প্রস্তুতি আমরা নিয়েছি। আমরা মোটামুটি 25-30 হাজার পরিবারকে যাতে এই সহায়তা দিতে পারি তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের আরও ব্যাপক প্রস্তুতি আছে। এরপরেও যদি কোনো লোকজন থাকে, আমরা আমাদের কর্মী বাহিনীরা সবাই মাঠে কাজ করতেছে, তো তাদেরকে শনাক্ত করে তাদেরকে আমরা এই উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি।
এটা কতগুলো লোকের মাঝে আপনি এটা?
আমরা 25 থেকে 30 হাজারের লোকের মাঝে এটা আমরা উপহার সামগ্রী পাঠাই। আমরা আগে 20 হাজারের টার্গেট করেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের আরো 5 থেকে 10 হাজার আরো বৃদ্ধি করতে হবে আমাদের। এটা চলমান থাকবে ভবিষ্যতেও ইনশাল্লাহ, আমরা এটা চালিয়ে যাব ইনশাল্লাহ।